হচ্ছে হিটওয়েভ। অলরেডি পৃথিবীর বিভিন্ন দেশ, সিঙ্গাপুর, মালয়েশিয়া, ইন্দোনেশিয়ায় এই হিটওয়েভের প্রভাব বিস্তার শুরু করেছে। এমনকি আমাদের বাংলাদেশেও এর প্রভাব শুরু হয়ে গিয়েছে। হিটওয়েভটা কি? হঠাৎ করে পরিবেশের তাপমাত্রা 30 থেকে 40 ডিগ্রি সেন্টিগ্রেড হয়ে যেতে পারে। সো আমাদের কিছু করণীয় আছে। আমাদের করণীয়গুলো কী কী? এক, অতিরিক্ত ঠান্ডা পানি পান করবেন না। যদি আপনি হঠাৎ করে ঠান্ডা পানি পান করেন, তাহলে আপনার রক্তনালী সংকুচিত হয়ে হার্ট অ্যাটাক হয়ে যেতে পারে। দুই, আপনি দূর থেকে বাসায় ফিরে বা রোদ থেকে বাসায় ফিরে এসেই গোসল কিংবা হাত মুখ ধোবেন না। তিন, অল্প অল্প করে স্বাভাবিক পানি পান করুন এবং জুস এবং পানি জাতীয় কিছু ফ্রিজের পানি খাবেন না। চার, 38 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রার বেশি হলে আপনি ঘরে চলে আসুন এবং বাসার থেকে বাইর হলে অবশ্যই ছাতা নিয়ে বাইর হবেন। এতে আপনি যেমন নিরাপদ থাকবেন, আপনার স্বাস্থ্য ভালো থাকবে। ধন্যবাদ সকলকে।